শুধু সরোয়ার ঋতু বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব সরোয়ারী উদ্যানে উপস্থিত হয়েছেন আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মোহাম্মদ রসুল উল্লাহ সল্লাহ সাল্লাম শেষ নবী মোহাম্মদ রসুল উল্লাহ সল্লাহ আলাহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোনো নবী আসবে না সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না সবাই ও মুসলিম আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানিরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজ এই মুসলিমের ব্যাপারে কাদিয়ানিদেরকে কে মুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি